ব্রাহ্মণবাড়িয়ায় মাওলানা ইসহাকের স্মরণে ওলামা দলের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী ওলামা দলের সদ্য প্রয়াত ভারপ্রাপ্ত আহ্বায়ক মাওলানা ইসহাক বিন নুরিয়ের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সুরসম্রাট আলাউদ্দিন খাঁ সঙ্গীতাঙ্গনের মিলনায়তনে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা ওলামা দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হাফেজ মাওলানা রশিদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। ওলামা দলের সদস্য সচিব মাওলানা কাজী মোহাম্মদ ইয়াহ ইয়া মাসুদের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আলহাজ মাওলানা কাজী সেলিম রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মেয়র ও জেলা বিএনপির সদস্য হাফিজুর রহমান মোল্লা কোচি, দারুল আরকাম আল ইসলামিয়া ব্রাহ্মণবাড়িয়ার মুহাদ্দিস মাওলানা আলী আজম কাশেমি, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলী আজম, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়ার সিনিয়র শিক্ষক মাওলানা শরীফ উদ্দিন আফতাবী, জামিয়া সিরাজিয়া দারুল উলুম ভাদুঘরের সিনিয়র শিক্ষক মুফতি ইমাম হোসাইন কাসেমি, জেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক ও জেলা ওলামা দলের উপদেষ্টা হাজী মোহাম্মদ সাব্বির আহমদ খান প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে ওলামা দলের নেতৃবৃন্দ মাওলানা অধ্যক্ষ তরিকুল ইসলাম, মাওলানা আমিনুল ইসলাম বাবলু, মাওলানা উবাইদুল্লাহ ভুইয়া, মুফতি ইয়াছিন আরাফাত, মুফতি শরীফুল ইসলাম নুরি ও মাওলানা আবুল ওয়াফা মোহাম্মদ মাহবুবুল হক সহ বহু আলেম ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও প্রয়াত আহ্বায়ক মাওলানা ইসহাক বিন নুরির রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। পরে আলোচনা সভায় বক্তারা দলের প্রতি মাওলানা ইসহাকের অবদানের কথা তুলে ধরেন। এ সময় বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, আজকের বাস্তবতায় আমাদের একটি শক্তির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। এই শক্তি বাড়ি বাড়ি গিয়ে মানুষের ঘাড়ে ভ্রান্ত মতাদর্শ চাপিয়ে দিতে চাইছে। ইঞ্জিনিয়ার শ্যামল আরও বলেন, আপনারা দেখেছেন হেফাজতের মুরব্বী মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আমরা মওদুদী ইসলাম চাই না, আমরা চাই মদিনার ইসলাম। আমাদেরকে ফ্যাসিবাদ ও ভ্রান্ত মওদুদীবাদের বিরুদ্ধে লড়তে হবে। তিনি অভিযোগ করে বলেন, কিছু গোষ্ঠী বিভিন্ন এলাকায় নারীদের ব্যবহার করে বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে, বলছে তারা নাকি বেহেশতের চাবি নিয়ে এসেছে। প্রকৃত ইসলাম রক্ষা করতে হলে এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ ও সতর্ক থাকতে হবে, যাতে তারা কোথাও কোনো ঘাঁটি গড়ে তুলতে না পারে। শ্যামল আরও বলেন, মওদুদীবাদের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ার হেফাজতের মুরবিরাও একমত পোষণ করেছেন, তাই এ বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে।
আমরা আসলে আজকে এই সকাল থেকেই, আজকে সকাল থেকে না, কালকে থেকে আমরা আসলে একটা টেনশনের মধ্যে আছি ম্যাডামের অসুস্থতা নিয়ে, যার কারণে এই দল একটি গণতান্ত্রিক দল হিসেবে স্বীকৃত পেয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হওয়ার পরে আমরা একটা শূন্যতার মধ্যে ছিলাম, একটা প্রায় নেতৃত্ব শূন্যহীনতার মধ্যে ছিলাম। তখন আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ, ম্যাডাম তখন ছিল সত্যিকার অর্থে একজন গৃহবধূ, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ ওনাকে বুঝিয়ে এই দলে নিয়ে আসছেন। পরবর্তীতে উনার নেতৃত্বেই কিন্তু আমরা এই স্বৈরাচারী এরশাদকে আমরা পতন ঘটিয়েছিলাম। শুধু তাই নয়, আপনারা যারা অনেক সিনিয়র আছেন, ছিয়াশির যে নির্বাচন, এই নির্বাচনে এই স্বৈরাচারী সরকারকে তৎকালীন এই ফেসিস্ট, বিগত ফেসিস্ট যে আওয়ামী সরকার এবং আজকে যে যারা জামাতে ইসলামী, তারা এই এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করে এই স্বৈরাচারী এরশাদকে কিন্তু তারা বৈধতা দিয়েছিল। কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আপোষহীন নেতৃত্বে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করি নাই। যেই কারণে ওই সময়ে সারা বাংলাদেশে যে যুব সমাজ, ছাত্র সমাজ, সারা ইউনিভার্সিটিতে তৎকালীন সময়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের সাথে সমঝোতা করে এই স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং ম্যাডামের নেতৃত্বেই কিন্তু আমরা পরবর্তীতে এই নব্বইয়ের গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ এরশাদকে আমরা পতন ঘটিয়েছিলাম। আজকে আমাদের যে এই নেত্রী, যার কারণে আমরা এই দেশে গণতন্ত্র ফিরে আনছিল এনেছিলাম, যার নেতৃত্বে বাংলাদেশে এই জাতীয়তাবাদী দল এই দেশের আপামর জনগণের হৃদয়ের দল হিসেবে পরিণত হয়েছিল, উনি আজকে অসুস্থ, মৃত্যুসজ্জায়। সেই কারণে আসলে গতকাল থেকে আমরা একটা ভারাক্রান্ত হৃদয়ে যে কি হয় ম্যাডাম, একটা টেনশন সকাল থেকেই, একবার দেখি সোশ্যাল মিডিয়া, একবার দেখি টিভি, যে কি হচ্ছে কি হচ্ছে না। এবং ইতিমধ্যে এই সেলিম ভাই বলল যে আমাদের কেন্দ্রীয় একটা কর্মসূচি আছে, যে দুপুরের মধ্যে আমাদের দোয়া আছে পার্টি অফিসে, এই দোয়া তো আমাদের আমরা চেষ্টা করব। ওনারা তো অবশ্যই, যেহেতু উনি আমাদের ওলামা দলের কেন্দ্রীয় আহ্বায়ক, ওনাদেরও যেতে হবে, সেই কারণে আমরা সংক্ষিপ্তভাবে এই প্রোগ্রামটা শেষ করলাম। আমরা ওলামা দল করেছি, আজকে যে অবস্থা, যে বাস্তবতাটা, আমাদের কিন্তু একটা শক্তির বিরুদ্ধে আমাদের লড়তে হচ্ছে। এই শক্তি ইতিমধ্যে কিন্তু তারা বাড়ি বাড়ি ঘুরে ব্যাসে চাবি দিয়ে দিতেছে।
তারা আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমাদের হেফাজতের মুরব্বী মহিবুল্লাহ বাবুনগরী সাহেব বলেছেন যে আমরা মওদুদির ইসলাম চাই না, আমরা চাই মদিনার ইসলাম। আমাদের কিন্তু আজকে ফেসিস্টের বিরুদ্ধে লড়তে হবে, এই মওদুদির ইসলামের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। তারা কিন্তু বিভিন্ন জায়গায়, বিশেষ করে গ্রামে গ্রামে যে মহিলাদের পাঠিয়ে মা বোনদেরকে তারা ধোকা দিচ্ছে। মা বোনদের বলতেছে যে তারা বেহেশতের চাবি নিয়ে আসছে। এই মওদুদির ইসলাম শুরু হয়েছে উনিশশো একচল্লিশ সালে, আর আমাদের ইসলাম দেড় দেড় হাজার বছরের পুরনো ইসলাম। এই একচল্লিশ সালের ইসলাম দিয়ে তারা এখন এই ফতোয়া দেওয়া শুরু করছে। তাদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, যাতে তারা কোথাও কোনো ঘাঁটি করতে না পারে। সে ব্যাপারে আপনাদেরকে গ্রামে গঞ্জে যে গ্রামের মানুষকে বোঝাতে হবে, সবাইকে বোঝাতে হবে। ইতিমধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াও আমাদের হেফাজতের মুরব্বীরাও কিন্তু আমাদের সাথে একমত। তারাও কিন্তু বিভিন্ন বিগত সময় আমরা এই যে ঈদগাহ মাঠের যে মাহফিল, সেখানেও আমরা বলেছি। তাই আমি বলবো যে আপনারা এই ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। আমাদের যে ছয়টা সিটের সিটের মধ্যে ইতিমধ্যে চারটা সিট আমাদের ঘোষণা দেওয়া হয়েছে, বাকি দুইটা সিট আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবার সাথে আলোচনা করে ঘোষণা করবেন। এবং এখানে যারা যারা এসছেন, বিশেষ করে আমাদের দূর দূরান্ত থেকে, এই নাসিরনগর থেকে, বাঞ্ছারামপুর থেকে, সরাইল থেকে আপনারা অনেক কষ্ট করে এসেছেন, সবাইকেও আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।